বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে তুমি একটি ইউটিউব চ্যানেল কিভাবে খুলবে আজ আমি তোমাদেরকে দেখাবো। দু হাজার চব্বিশ সালে তুমি যদি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাও, প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলবে আজ আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখবে। মাত্র পাঁচ সেকেন্ডে আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করে দেখাবো, ঠিক আছে? একটি পাঁচ সেকেন্ডে ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যাবে। কিন্তু মেন জিনিস হচ্ছে ইউটিউব চ্যানেলটা খোলার পর ইউটিউব চ্যানেল যে সেটিংগুলো, সেটাই হচ্ছে ইউটিউব চ্যানেলের মেন সিস্টেম, ঠিক আছে? যেটা ইউটিউব চ্যানেল র্যাঙ্ক করবে। সেটিংগুলো যদি ঠিকঠাক না করি তাহলে কিন্তু তোমরা ইউটিউব চ্যানেল খোলার পর কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু চলবে না, তোমাদের ভিডিও কিন্তু ইমপ্রেশন পাঠাবে না ইউটিউব। তাই তোমাদেরকে ইউটিউব চ্যানেল খোলার পর ইউটিউব চ্যানেলের যে সেটিংগুলো সেগুলো ঠিকভাবে করতে হবে। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবে? ইউটিউব চ্যানেল খোলার জন্য তোমাদেরকে ইউটিউব অ্যাপটা ওপেন করতে হবে। তার জন্য তোমাদেরকে একটা জিমেল কিন্তু ওপেন করতে হবে। জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় তোমরা নিশ্চয়ই জানো, যদি না জানো তো ভিডিও দেখে ভিডিও দেখে একটা জিমেল অ্যাকাউন্ট তোমরা খুলে নেবে, ঠিক আছে? জিমেল অ্যাকাউন্ট খোলার পর তোমরা সেই জিমেলে লগ ইন করে এই ইউটিউব অ্যাপটা ওপেন করবে। ওপেন করার পর তোমরা দেখে নিচে দেখতে পাচ্ছ যে আর অপশানটা আছে, লোগোটা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জিমেলটা আমি খুলেছি এখানে শো করছে, এখানে আমি ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা ক্রিয়েট চ্যানেল লেখা আছে, এর নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট চ্যানেল লেখা আছে। এই ক্রিয়েট চ্যানেল আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্রিয়েট চ্যানেল ক্লিক করলে কিন্তু আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে দেখাই। আবার এখানে আমি গেলাম, তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েট চ্যানেল আমরা ক্লিক করার পর কিন্তু চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। এবার আমরা এখানে কিছু সেটিং করব, ঠিক আছে? এখানে আমি কিছু সেটিং করার জন্য এই যে পেন্সিল আইকনটা আছে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ নেম লেখা আছে। এই নেমে ক্লিক করে তোমাদের চ্যানেলের নেম তোমরা সিলেক্ট করবে বা যে নামটা রাখবে সে নামটা তোমরা এখানে দেবে, ঠিক আছে? এখানে তোমরা এখানে নামটা, তোমরা যে চ্যানেলের নামটা রাখবে সেটা এখানে সিলেক্ট করবে, ঠিক আছে? এই নামটা আমি রাখলাম। এবার সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এই নামটা আমার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? নতুন একটা নাম কিন্তু আমার হয়ে গেল ইউটিউব চ্যানেলের জন্য, ঠিক আছে? তারপরে নিচে দেখতে পাচ্ছ এই হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেলটা তোমাদেরকে তোমাদের যে চ্যানেলের নাম সেই অনুযায়ী এই হ্যান্ডেলটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এই হ্যান্ডেলে ক্লিক করবে পেন্সিল আইকনে, এখানে তোমাদের যে চ্যানেলের নাম সেটা এখানে লিখবে, ঠিক আছে? এই অ্যাট the rate দিয়ে ছোট হাতের তোমাদেরকে লিখতে হবে। দেখতে পাচ্ছ এই যে হ্যান্ডেলটা আমি সিলেক্ট করলাম এটা কিন্তু আমার অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? তার জন্য নিচে একটা সাজেস্ট করেছে, এটাই আমাকে সিলেক্ট করতে হবে। তোমাদের যদি আগে থেকে এই হ্যান্ডেল কেউ নিয়ে নিয়েছে তাহলে কিন্তু তোমাদের তোমরা যে চ্যানেলের নামটা রাখবে সে নামটা এখানে সিলেক্ট করার পর তোমাদের যদি হ্যান্ডেল শো করে তাহলে তোমরা সেটা সিলেক্ট করে নেবে, আর যদি শো না করে তাহলে তোমাদের নিচে যে সার্চ করবে সেটা তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে? তাই আমি এখানে এইটা সার্চ করেছি, এটা আমি সিলেক্ট করলাম, এটা আমি সেভ অপশানে ক্লিক করে সেভ করে দিলাম, ঠিক আছে?
আমাদের চ্যানেল নেম এবং হ্যান্ডেল দুটো আমাদের হয়ে গেছে। এখানে নিচে দেখতে পাচ্ছ চ্যানেল ইউআরএল চলে এসেছে। এবার নিচে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশন তোমরা লিখতে পারবে তোমাদের চ্যানেল অনুযায়ী, সেটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে। তার উপরে দেখতে পাচ্ছ এই যে আইকনটা আছে, এই আইকনে তোমরা লোগো সিলেক্ট করতে পারবে। এখানে ক্লিক করে কিন্তু তোমরা লোগো লাগাতে পারবে, ঠিক আছে, তোমাদের চ্যানেলের। এখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছ আমার ফাইলে চলে এসেছি। তোমরা এখানে লোগো সিলেক্ট করবে। লোগো সিলেক্ট করার জন্য এখানে কিছু অপশান দেবে, কিছু ছবি দেবে, কিন্তু তারপরে অপশানে দেখতে পাচ্ছ ডিভাইস ফটোস, এখানে তোমরা তোমাদের ফাইলে কিন্তু চলে যেতে পারবে। এখানে তোমরা কিন্তু তোমাদের লোগো যদি বানানো থাকে তোমাদের ফাইলের মধ্যে থেকে একটা সিলেক্ট করে তোমরা লোগো কিন্তু সিলেক্ট করতে পারবে। আমি এখন লোগো বানাইনি, লোগো আমি একটা যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। এটা এখন সিলেক্ট করে নিচ্ছি আমি, এটা আমি এখন এই লোগোতে এখন সেট করে দেবো। নিচে অপশানে দেখতে পাচ্ছ ডান লেখা আছে, এখানে ক্লিক করে কিন্তু আমি লোগোটা আমাদের চ্যানেলের জন্য আমি লোগো কিন্তু ক্রিয়েট করে নিলাম। ব্যাক অপশানে যাবে, তোমরা আরেকবার এখানে ক্লিক করবে, ব্যাক অপশানে গিয়ে তোমরা আরেকবার এখানে ক্লিক করবে, তোমরা লোগোটা দেখতে পাবে। দেখতে পাচ্ছ উপরে আমাদের চ্যানেলের নাম দেখাচ্ছে, চ্যানেলের ইউআরএল দেখাচ্ছে এবং বারো জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা চ্যানেলটা খুললাম সে ডেটটা দেখাচ্ছে, ঠিক আছে। এবার এখানে আমাদের লোগো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের লোগো কিন্তু চলে এসেছে। এবার আমাদেরকে এবার মেন সেটিংয়ে যেতে হবে, তার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে আমাদের ইউটিউবটা ওপেন করতে হবে, ঠিক আছে। তাই তোমরা এখানে ব্যাক করে ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। তোমরা ক্রোম ব্রাউজারটা ক্লিক করবে। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর ক্রোম ব্রাউজারটা ক্লিক করার পর এখানে তোমরা নিউ ট্যাবে যাবে। নিউ ট্যাবে যাওয়ার পর এখানে তোমরা ইউটিউব যে লোগোটা দেখতে পাচ্ছ, এখানে আমার ইউটিউবটা সিলেক্ট হয়ে আছে। তোমাদের যদি না থাকে তাহলে তোমরা এখানে ইউটিউব ডট কম লিখবে, YouTube dot com, YouTube dot com লিখে তোমরা সার্চ করবে। এভাবে সার্চ করবে তোমরা ইউটিউব ডট কম লিখে। সার্চ করার পর এবার তোমরা তোমাদের যে জিমেলে তোমরা যে জিমেলে চ্যানেলটা খুলেছিলে সেটা তোমরা সিলেক্ট করবে। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে আমি ক্লিক করব, এখানে আমার যে জিমেলগুলো আছে সব দেখাবে, ঠিক আছে। যেই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছিলাম সেই চ্যানেলটি আমাদেরকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ নিচে আরজি ব্লগস, এখানে আমি কিন্তু সিলেক্ট করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের চ্যানেলে চলে আসবো, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এই থ্রি ডটে ক্লিক করবে, এটা ডেস্কটপ মোডে অন করতে হবে। নিচে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট লেখা আছে, এখানে ক্লিক করবে। ডেস্কটপ সাইটে তোমাদের ইউটিউবটা ওপেন হয়ে যাবে। এখানে অ্যালাউয়ে ক্লিক করবে। তোমরা এবার দেখতে পাচ্ছ এখানে আমাদের লোগোটা দেখাচ্ছে, যে লোগোটা আমরা সিলেক্ট করেছিলাম এই লোগো আমরা দেখাচ্ছি চ্যানেলে। এই চ্যানেলে লোগোতে আমরা ক্লিক করব। এই লোগোতে ক্লিক করার পর এখানে এখানে দেখতে পাচ্ছ ইউটিউব স্টুডিও লেখা আছে, এখানে তোমরা ক্লিক করে ধরবে। ক্লিক করে ধরার পর এখানে ওপেন ইন নিউ ট্যাব, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর একটা নিউ ট্যাব তোমাদের ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ ইউটিউব ক্রিয়েটার স্টুডিও, এই নিউ ট্যাবে তোমরা ক্লিক করবে। এই নিউ ট্যাবে ক্লিক করার পর তোমাদের ক্রিয়েটার স্টুডিওটা ওপেন হয়ে যাবে। Welcome to YouTube studio, continue click করবে। তোমাদের এখানে ইউটিউব স্টুডিওটা ওপেন হয়ে গেছে। এখানে এবার তোমাদেরকে কিছু সেটিং করতে হবে, যে সেটিংগুলো না করলে তোমাদের চ্যানেল কিন্তু র্যাঙ্ক করবে না, তোমাদের ভিডিওর কিন্তু ইমপ্রেশন যাবে না। এই সেটিংগুলো হচ্ছে মাস্ট হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য, যেটা করতেই হবে, ঠিক আছে? তার জন্য তোমাদের সেটিংয়ে যেতে হবে। তার জন্য নিচে দেখতে পাচ্ছ, এই নিচে তোমরা এখানে একটা ছোট করে একটা সেটিং অপশন পাবে। এর নিচে দেখতে পাচ্ছ একটা সেটিং অপশন আছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ জেনারেল লেখা আছে, এখানে দেখতে পাচ্ছ ইউএসডি, ইউএস ডলার, ঠিক আছে? এখানে তোমরা আইএনআর সিলেক্ট করে নেবে, বা ইউএসডি ডলার থাকলেও কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু তোমরা এখানে আইএনআর দেখে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? এখানে আমি আইএনআর সিলেক্ট করে নিলাম, এখানে আমি আইএনআর সিলেক্ট করে নিলাম, এটা ইন্ডিয়ান রুপি সিলেক্ট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তার নিচে চ্যানেল লেখা আছে, এই চ্যানেলে তোমরা ক্লিক করবে। চ্যানেলে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ বেসিক ইনফো, ঠিক আছে? এবার তোমরা এখানে কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে তোমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। তোমরা যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া সিলেক্ট করে নেবে, তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে নেবে, ঠিক আছে? এখানে আমি ইন্ডিয়া দেখে সিলেক্ট করে নেবো, ইন্ডিয়া দেখে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? এবার এখানে নিচে দেখতে পাচ্ছ কিওয়ার্ড, এখানে নিচে যে কিওয়ার্ড অপশানটা আছে এখানে তোমাদের চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? এখানে তোমরা ধরো ব্লগস ক্যাটাগরি চ্যানেল খুলেছো, এবার ব্লগস রিলেটেড তোমাদের এখানে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? যেমন লাইফস্টাইল ব্লগস, এরকমভাবে তোমরা কিন্তু ব্লগস রিলেটেড কিন্তু কিওয়ার্ড দেবে। যেমন এখানে আমি দেবো daily blogs,
জোর দেখাতো তুই আমার সঙ্গে ফেপতে করিস না, বিরাট জোর দেখাতো। আমি বললাম ওটা শান্ত।
village blogs,
বিরাট।
travel blogs, এভাবে কিন্তু তোমাদের চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দেবে। তোমরা তোমরা এখানে পাঁচশো ওয়ার্ডের কিওয়ার্ড দিতে পারবে, পাঁচশো ওয়ার্ড অবধি তোমরা এখানে কিওয়ার্ড দিবে, ঠিক আছে? তোমরা এই কিওয়ার্ডটা কিন্তু তোমাদের চ্যানেল রিলেটেড, তোমাদের চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমরা কিওয়ার্ড কিন্তু পাঁচশো ওয়ার্ডের কিন্তু কিওয়ার্ড তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের চ্যানেলটা যারা ব্লগস দেখতে তোমাদের পছন্দ করে সেই ক্যাটাগরি লোকের কাছে কিন্তু তোমাদের ভিডিওগুলো ইমপ্রেশন যাবে, ঠিক আছে? যারা ব্লগস দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু তোমাদের ভিডিওগুলো ইমপ্রেশন যাবে যদি এই কিওয়ার্ডগুলো সঠিকভাবে সিলেক্ট করো।
এবার তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং, তারপরে বেসিক ইনফোর পরে অ্যাডভান্স সেটিং, এখানে তোমরা ক্লিক করবে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যদি কিডস রিলেটেড কন্টেন্ট হয় তাহলে তোমাদেরকে কিন্তু এস সিলেক্ট করতে হবে প্রথমটা, ঠিক আছে। আর তোমাদের যদি কিডস রিলেটেড কন্টেন্ট না হয়, বড়দের জন্য কন্টেন্ট হয়, তাহলে no set this channel not made for kids, ঠিক আছে। এই দ্বিতীয় অপশানটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে নিচে অপশানে যাবে, নিচে অপশানে যাওয়ার পর এখানে তোমাদের কিছু করা দরকার নাই। এবার তোমরা চলে যাবে পাশের অপশানে ফিচার এলিজিবিলিটি, এখানে তোমরা ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ফিচার, এটা কিন্তু এনেবল হয়ে আছে, ঠিক আছে। তারপরে যেটা আছে ইন্টারমিডিয়েট ফিচার, এটা তোমাদের এলিজিবল আছে, এটা এনেবল করতে হবে, ঠিক আছে। এই এলিজিবলে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নিচে অপশানে যাবে, দেখবে ভেরিফাই ফোন নাম্বার। এই ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে একটা ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে তোমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবে, তাহলে তোমাদের যেটা ইন্টারমিডিয়েট ফিচার আছে সেটা এলিজিবল হয়ে যাবে। এটা ভেরিফাই ফোন নাম্বার যদি করো তাহলে তোমরা পনেরো মিনিটের বেশি অবধি তোমরা কিন্তু ভিডিও আপলোড দিতে পারবে। আর কাস্টম থাম্বনেল, তোমরা থাম্বনেল লাগাতে পারবে তোমাদের ভিডিওর মধ্যে। আর লাইভ স্ট্রিমিং, তোমরা লাইভ স্ট্রিমিং করতে পারবে। এই ভেরিফাই ফোন নাম্বারটা যদি তোমরা না করো, ফোন নাম্বার ভেরিফাই না করলে তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে না, চ্যানেলের জন্য থাম্বনেল লাগাতে পারবে না, পনেরো মিনিটের উপরে যে ভিডিওগুলো সেগুলো তোমরা আপলোড দিতে পারবে না। তার জন্য ভেরিফাই ফোন নাম্বারটা তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এই ভেরিফাই ফোন নাম্বারটা তোমরা ভেরিফাই করে নেবে। ফোন নাম্বার দিয়ে একটা ওটিপি আসবে, সে ওটিপি দিয়ে দিলেই কিন্তু তোমাদের ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তারপরে নিচের অপশানে আছে অ্যাডভান্স ফিচার, এই অ্যাডভান্স ফিচারটা তোমরা এলিজিবল আছে, এটা এনেবল করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই অ্যাডভান্স ফিচার যদি তুমি এনেবল করো তাহলে কি কি তোমরা সুবিধা পাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা কন্টেন্ট আইডি হবে তোমাদের চ্যানেলের জন্য, তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে ডেলি, বেশি বেশি ভিডিও আপলোড করতে পারবে, শর্ট ভিডিও আপলোড করতে পারবে, লাইভ স্ট্রিম করতে পারবে, তারপরে ডেসক্রিপশনের নিচে লিঙ্ক দিতে পারবে, পারবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাই তোমাদের চ্যানেল মনিটাইজ করতে গেলে কিন্তু এই অ্যাডভান্স ফিচারটাও কিন্তু তোমাদের এনেবল করতে হবে। তাই এই অ্যাডভান্স ফিচারটি এনেবল করার জন্য এই অ্যাক্সেস ফিচার লেখা আছে এখানে, এখানে ক্লিক করে কিন্তু তোমরা এটা অ্যাডভান্স ফিচারটি এনেবল করতে পারবে। কিন্তু তোমরা কিন্তু তোমরা যদি চ্যানেলে রেগুলার কাজ করো, এটা অনেক সময় অটোমেটিক কিন্তু অ্যাডভান্স ফিচারটা এনেবল হয়ে যায়। আর যদি না হয় তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাক্সেস ফিচারে গিয়ে ক্লিক করে কিন্তু তোমরা অ্যাডভান্স ফিচারটি এনেবল করতে পারবে। তোমাদের তোমাদের শুধু একটা সেলফি নেবে, সেলফি নেওয়ার পর কিন্তু এই অ্যাডভান্স ফিচারটি এনেবল হয়ে যাবে, ঠিক আছে। এবার আমাদেরকে যেতে হবে এই আপলোড ডিফল্টসে, দেখতে পাচ্ছ এই আপলোড ডিফল্টসে তোমরা ক্লিক করবে।
এখানে গেলে এখানে তোমরা টাইটেল, ডেসক্রিপশন এগুলো তোমরা কিন্তু আগে থেকে কিন্তু সিলেক্ট করে রাখতে পারো, কিন্তু এসব কিছু এইসব কিছু করার দরকার নেই, ঠিক আছে। এবার তোমরা আরেকটা দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে ক্যাটাগরি যেটা আছে সেটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তোমাদের চ্যানেলটা কী ক্যাটাগরির, কমেডি না এডুকেশন না এন্টারটেনমেন্ট না গেমিং না তোমাদের ব্লগস ক্যাটাগরি যদি হয় তাহলে পিপল অ্যান্ড ব্লগস এখানে তোমরা সিলেক্ট করে, এই পিপল অ্যান্ড ব্লগস এখানে তোমরা সিলেক্ট করবে। তোমাদের যদি টেকনিক্যাল হয় তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করবে। তো পিপল অ্যান্ড ব্লগস আমি সিলেক্ট করে নিলাম। এবার ভিডিও ল্যাঙ্গুয়েজ, এই ভিডিও ল্যাঙ্গুয়েজে ক্লিক করে কিন্তু তোমাদের চ্যানেলের তোমরা ভিডিও কোন ল্যাঙ্গুয়েজে বানাবে, এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজে তোমরা ক্লিক করবে। ভিডিও ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর তোমরা যে ভাষায় ভিডিও বানাবে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। এখানে আমি বাংলা সিলেক্ট করে নেব, বাংলা বাংলা এখানে আমি বাংলা সিলেক্ট করে নিলাম। ভিডিও ল্যাঙ্গুয়েজ আমরা বাংলা সিলেক্ট করে নিলাম। নিচের দিকে যাবে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এখানে তোমরা কিছু ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো না করতে পারো, কোনো সমস্যা নাই। এখানে এখানে আমি ইংলিশ সিলেক্ট করে নেবো, ডেসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ এখানে আমি ইংলিশ সিলেক্ট করে নেব, ইংলিশ আমি সিলেক্ট করে নিলাম। এখানে ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশ সিলেক্ট করে নিলাম। এখানে আর কিছু করার দরকার নেই। এবার এবার তোমরা যাবে পারমিশন, যেখানে লেখা আছে দেখো পারমিশন, এখানে ক্লিক করবে। এই পারমিশন ক্লিক করবে, দেখবে এখানে তোমাদের যে জিমেলটা সেটা দেখাবে, এখানে ওনার যে সেটা তোমাদেরকে এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছ ইনভাইট, এই ইনভাইটে ক্লিক করে কিন্তু তোমাদের চ্যানেলের জন্য অন্যজনকে ইনভাইট করতে পারবে এবং সে যাকে তুমি ইনভাইট করবে সে তোমাদের চ্যানেলটি ম্যানেজ করতে পারবে, সে তোমাদের চ্যানেলটি কিন্তু চালাতে পারবে যাকে তুমি ইনভাইট করবে, ঠিক আছে। এটাই কিন্তু এটার এটাই কিন্তু এখানে ফেসিলিটি, ঠিক আছে। তারপর কমিউনিটিতে যাবে, কমিউনিটি যাওয়ার পর এখানে অটোমেটেড ফিল্টার যেখানে আছে দেখতে পাচ্ছ, এইসবগুলো তোমাদের কিছু করার দরকার নেই, ঠিক আছে। এগুলো সব কিছু করার দরকার নেই। এখানে তোমাদের তারপরের অপশানে দেখতে পাচ্ছ ডিফল্ট, এখানে যাবে তোমরা, এখানেও তোমাদের কিছু করার দরকার নেই। তোমাদের কমেন্টস অন করা আছে, অফ করতে চাইলে এখানে অফে ক্লিক করে কিন্তু তোমরা অফ করতে পারবে। তার পাশে দেখতে পাচ্ছ যেই টিক অপশানটা আছে, এখানে তুমি যদি ক্লিক করো তাহলে তোমাদের যে লাইভ চ্যাটের যে মেসেজটা সেটা তোমরা কিন্তু হোল্ড করতে পারবে বা রিভিউ করার পর কিন্তু তোমাদেরকে শো করবে। তারপর নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েটার ডেমোগ্রাফিক, এখানে তোমরা ক্লিক করবে, তোমাদের এখানে ইউটিউব কিছু সার্ভে দেবে, যে টেক সার্ভে লেখা আছে, এখানে তোমরা সার্ভেটা ক্লিক করে তোমাদের ইউটিউবের জন্য কিন্তু সার্ভে তোমরা করতে পারবে। ইউটিউব কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, তোমরা উত্তর দিয়ে কিন্তু তোমরা সার্ভে করতে পারবে, ঠিক আছে। তারপর নিচে অপশানে দেখতে পাচ্ছ এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টসে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব টার্ম অফ সার্ভিস লেখা আছে, এখানে আর কিছু করার দরকার নেই। এবার তোমরা সেভ অপশানে ক্লিক করবে। সেভ অপশানে ক্লিক করলেই তোমাদের চ্যানেলের জন্য পুরো সেটিং কিন্তু হয়ে গেছে। তোমাদেরকে আমি পুরো সেটিং দেখিয়ে দিলাম ইউটিউবের। এই সেটিংগুলো তোমরা ঠিকঠাকভাবে করবে যেমনভাবে বললাম, তাহলে তোমাদের চ্যানেল কিন্তু র্যাঙ্ক করবে, ভিডিও কিন্তু ইমপ্রেশন যাবে, তোমাদের চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো করবে। এভাবে তোমরা দু হাজার চব্বিশ সালে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।